আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমি সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল মুকিত। দেশ ও প্রবাস থেকে যারা যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা। আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ডায়াবেটিস। আসলে ডায়াবেটিসটা কি, আসুন আমরা জেনে নেই। ডায়াবেটিস হলো দীর্ঘমেয়াদী ক্রনিক ডিজিজ, যেখানে মানব শরীরের ইনসুলিন নামক হরমোন কার্যকারিতা হারিয়ে ফেলে। আর ডায়াবেটিস হওয়ার পেছনে মৌলিকভাবে আমাদের শরীরের অগ্নাশয় বা প্যানক্রিয়াসটাই দায়ী। মানব শরীরের অগ্নাশয় বা প্যানক্রিয়াস অসুস্থ হয়ে পড়লে ডায়াবেটিস সমস্যা তৈরি হয়। এই অগ্নাশয় বা প্যানক্রিয়াসের এক বিলিয়নেরও বেশি সেলস রয়েছে। বিশেষ করে এক্সো এক্সোক্রিন সেলস আটানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট। এগুলো পাচক এনজাইম তৈরি করে আমাদের স্টমাকের হজম প্রক্রিয়া সম্পন্ন করতে সাহায্য করে। আবার এন্ডোক্রিন সেলস এক থেকে দুই পার্সেন্ট প্রায়, এগুলো ইনসুলিন এবং হরমোন তৈরিতে সাহায্য করে। মৌলিকভাবে এই এন্ডোক্রিন সেলসগুলোই দুর্বল হয়ে পড়লে ডায়াবেটিসের সমস্যা তৈরি হয়। এই এন্ডোক্রিন সেলসগুলোর মধ্যে প্রধানত বিটা সেলস, বিটা সেলস প্রায় সত্তর পার্সেন্ট, এগুলো ইনসুলিন তৈরি করে ব্লাড সুগারকে নিয়ন্ত্রণ করে থাকে। আর ইনসুলিন উৎপন্ন প্রক্রিয়া যদি একেবারে ধ্বংস হয়ে যায় তাহলে ডায়াবেটিস ওয়ানের ঝুঁকি বেড়ে চলে। আবার ইনসুলিন উৎপন্ন প্রক্রিয়া যদি দুর্বল হয়ে পড়ে তাহলে ডায়াবেটিস টাইপ টু এর ঝুঁকি বেড়ে যায়। আলফা সেলস প্রায় বিশ পার্সেন্ট, এই আলফা সেলসগুলো মানব শরীরের গ্লুকোকিন, এগুলো গ্লুকাগন তৈরি করে ব্লাড সুগারের মাত্রা বাড়িয়ে দেয়। এতে করে ডায়াবেটিস টাইপ টু এর ঝুঁকি বেড়ে যায়। এভাবে করে delta cells, P P cells, epsilon cells, এই সবগুলো সেলস মিলিয়ে প্যানক্রিয়াসকে পরিচালনা করে থাকে। আর মৌলিকভাবে প্যানক্রিয়াস দুর্বল হয়ে পড়লেই ডায়াবেটিসের সমস্যা তৈরি হতে থাকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডায়াবেটিসকে একটি বৈশ্বিক স্বাস্থ্য সংকট হিসেবে উল্লেখ করেছেন। WHO এর তথ্য অনুযায়ী বর্তমান বিশ্বে আশি কোটিরও বেশি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। আর বাংলাদেশের প্রেক্ষাপটে এক কোটি একত্রিশ লক্ষ মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। বর্তমান বিশ্বে এলোপ্যাথিক চিকিৎসা ব্যবস্থাপনায় ডায়াবেটিসের সমাধানে সারা জীবন ওষুধ চলমান এবং ইনসুলিন ব্যবহারের মাধ্যমে ডায়াবেটিসকে শুধুমাত্র কন্ট্রোলে রাখার জন্য তারা চেষ্টা করে চলেছেন। এতে করে সারা জীবন ওষুধ সেবনের মাধ্যমে ডায়াবেটিস রোগীর শরীরের ভয়ানক ক্ষতি হতে পারে।
বিশেষ করে ডায়াবেটিস রোগীর কিডনি ড্যামেজ হয়ে যাওয়া, তার পুরুষ হলে তার যৌনশক্তি হারিয়ে ফেলা, পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে জীবনী শক্তি একেবারে নিঃশেষ হয়ে গিয়ে মৃত্যুর প্রহর গুনতে রোগীরা শুরু করে থাকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমাদের দারুস শিফা হেলথ কেয়ারের পক্ষ থেকে হাজার হাজার ডায়াবেটিস রোগীকে আমরা ট্রিটমেন্ট করেছি এবং রোগীগুলো স্থায়ীভাবে সুস্থ হয়ে উঠছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমাদের এই সফলতার পেছনে মৌলিকভাবে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে আমরা মানব শরীরের যে অর্গানটির দুর্বলতার কারণে ডায়াবেটিসের সমস্যা বেড়ে চলেছে, এই প্যানক্রিয়াস বা অগ্নাশয় অর্গানটিকে স্থায়ীভাবে সুস্থ করার জন্য আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি। আমাদের ন্যাচারোপ্যাথি এবং হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে কোনো ধরনের সাইড এফেক্ট ব্যতীত রোগীরা স্থায়ীভাবে সুস্থ হয়ে উঠছে। আপনারা আমাদের দারুস শিফা হেলথ কেয়ারটি ভিজিট করুন আর সিরিয়ালের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।